এগুলো কি পাতিহাঁস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? শুভ সকাল। সকালবেলা না সকাল ভোরবেলা গ্রামের কিছু সুন্দর মুহূর্ত দৃশ্য আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, ঠিক আছে? ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত, ভালো না লাগলে ডিসলাইক দিবেন, কমেন্ট করবেন, ভালো লাগলেও কমেন্ট করবেন, ঠিক আছে? চলুন শুরু করা যাক। এই হচ্ছে আমাদের কি বলে মাদ্রাসা, কওমি মাদ্রাসা একটা, এটা গ্রামের ভিতরে সুন্দর। সকালবেলা ভোরবেলা শুনতে পাচ্ছেন কিনা জানি না, কোরআন তেলাওয়াত করতেছে। এখানে ঈদগাহ মাঠ, যা চিনেন আমাকে বা এই এলাকা তারা বলতে পারবেন। এটা হচ্ছে একটা উনিশশো চল্লিশ সনে প্রতিষ্ঠিত ঈদগাহ মাঠ। তার মানে এটার বয়স এদিক দিয়ে ষাট, এদিক দিয়ে পঁচিশ, পঁচাশি বছর বয়সের একটা ঈদগাহ মাঠ। আর এই মাদ্রাসাটাও এরকমই প্রায়। এটা প্রতিষ্ঠিত উনিশশো কত সালে জানো দেখি আসি তো, অষ্টআশিতে। এটা অষ্টআশিতে এই মাদ্রাসাটা হয়েছে, বানানো হয়েছে। আর এটা হয়েছে চল্লিশ সালে। তাহলে এটা অনেক কি বলে বয়স্ক মাঠ, তাই না? অনেক বয়স এটার। ফুলের পাপড়ি সব মাটির পড়ে আছে। রাত্রে প্রচুর বৃষ্টি হচ্ছে। এই গাছের ফুল, অনেক ফুল দেখছিলাম রাত্রেবেলা। কোথায় এখন তো দেখা যায় না, দুই একটা থাকতে পারে, সব বৃষ্টি থেকে চলে গেছে। হ্যাঁ হ্যাঁ দাদু কি অবস্থা বলো?
ও দাদু দেখেন, আমি কালকে বললাম আল্লাহর বরাত থাকলেই কালকে বৃষ্টি আসবে, হালকা পাতলা সাপোর্টও হবে, তাই হয়েছে।
হুম হুম হয়েছে তাই না? হ্যাঁ এই তো ঠিক আছে, তোমার কথার দাম আছে দাদু, তাই না?
হ্যাঁ কালকে আমি বলছি তো।
ওই যে কি কয়, আমিও রাত্রেবেলা ওই জায়গায় কয়ে গেলাম কয়েকজন যে বাড়ির যান তাড়াতাড়ি বৃষ্টি হবে, কিন্তু সেই বৃষ্টি আর বাড়ি যেতে পারবে না।
না মানুষ বৃষ্টি,
পরে কয় না আসুক বৃষ্টি নিয়ে যাবো। বৃষ্টি নিয়ে আর যাওয়া যায়? পরে বাড়ি যে শুয়ে থেকে থেকে বুঝছি যে কয়ে আইলাম আলতাফ মামুক যে বৃষ্টি হবে, বাড়ি যাও তাড়াতাড়ি।
আমি বলেছি ভাইছেন ভাই, কালকে আমি বললাম কি জানেন, বললাম বলে বৃষ্টি আল্লাহর বরাত থাকলে আজকে হবে, বৃষ্টি হবে।
হ্যাঁ হ্যাঁ পানি, এই যে পানি কি কম হয়েছে নাকি?
আর হচ্ছে
আমার তো মনে হচ্ছে যে ওই যে ওই দিক দিয়ে তো সব পানি ওই দেখে নদীর ভরে গেছে একবারে। হুম ড্রেনের এমনিতে দেখি তো কিরম, ওই আমিও কয়ে গেছিলাম।
কালকে এই দোকানে আমি বলে গেছি, আমি দোকানে বলে গেছি কালকে বৃষ্টি হবে, কঠিন বৃষ্টি হবে।
হুম বৃষ্টি হয়েছে তাই না?
বৃষ্টি তো হবেই, আমি তো বলে গেছি।
এটা যে হবে যে এটা তো বোঝাই যাচ্ছে। হ্যাঁ হুম
হ্যাঁ আমি আবার সারও দিয়ে দিয়ে এখন।
কি সে কিসের জমি?
হ্যাঁ পাটের জমিতে।
ও ঠিক আছে, আমরাও দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ সার ইনশাআল্লাহ, সার আমি অবশ্যই দেবো এখন।
হুম এই যে লাল সূর্য দেখা যাচ্ছে পূর্ব দিকে।